গাজার যুদ্ধবিরতি চুক্তির ইস্যুতে বার্তাকক্ষ থেকে আরো জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সাদিয়া আফরিন। সাদিয়া আফরিন, স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত সেই কার্যক্রম শুরু হয়েছে কিনা, আর জিম্মিদের মুক্তির বিষয়ে সবশেষ কি তথ্য জানা গেছে?
তমা, জানিয়ে রাখি যে গাজার সময় সকাল সাড়ে আটটা, অর্থাৎ আমাদের বাংলাদেশ সময় সাড়ে বারোটায় যুদ্ধবিরতি কার্যকর শুরু হওয়ার কথা ছিল এবং জিম্মিদের মুক্তি আসলে শুরু হবে গাজার সময় বিকেল, অর্থাৎ আমাদের সময় রাত সাড়ে আটটায়। কিন্তু এখন পর্যন্ত কিন্তু যুদ্ধবিরতি শুরু হয়নি। কিন্তু যুদ্ধবিরতি শুরু হওয়ার যে সময়টা তার দুই ঘন্টা আগে থেকেই কিন্তু ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু হয়েছে গাজার রাফা শহর থেকে এবং আল জাজিরা এবং রয়টার্স বলছে যে রাফা থেকে সামরিক যান এবং ইসরায়েলি সেনারা এরই মধ্যে সরে যাচ্ছে, তারা ফিলাডেলফি করিডোর ধরে গাজা থেকে বের হয়ে যাবেন। কিন্তু একটি তথ্য আপনাকে জানিয়ে রাখি যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি গতকালও হুঁশিয়ারি দিয়েছিলেন যে দ্বিতীয় দফা যুদ্ধবিরতির আলোচনা যেটি ষোলো দিন পরে হওয়ার কথা, সেখানে যদি স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হওয়ার কথা এবং হামাস যদি তাদের শর্ত না মানে তারা আবারও গাজায় হামলা শুরু করবে। কিন্তু আজ কিছুক্ষণ আগেই বেনিয়ামিন নেতানিয়াহু যেটা বলেছেন যে তারা জিম্মিদের চূড়ান্ত তালিকা পাননি এবং চূড়ান্ত তালিকা না পাওয়া পর্যন্ত তিনি আইডিএফ অর্থাৎ ইসরায়েলি সামরিক বাহিনীকে নির্দেশনা দিয়েছেন যে তারা যেন সেখান গাজা থেকে সরে না যায়। তো সেক্ষেত্রে এবং নেতানিয়াহু এটাও বলেছেন যে যুদ্ধবিরতি কার্যকর যেটা হওয়ার কথা সেটা দেরি হবে, কারণ তারা চূড়ান্ত তালিকা পায়নি। কিন্তু ইসরায়েলি অনেক গণমাধ্যমে কিন্তু জিম্মিদের তালিকা দেয়া হয়েছে এবং গণমাধ্যমগুলো যেগুলো বলছে যে তেত্রিশ জিম্মি মুক্তি দেয়া হবে এবং এর পরিবর্তে সাতশো সাঁইত্রিশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়া হবে। এবং স্পেসিফিক্যালি যদি আমরা বলি যে আজকে বিকেলে প্রথম যে জিম্মি মুক্তি দেয়া হবে তিনজন নারী জিম্মিকে। এই তথ্যগুলো আমাদের কাছে এখন পর্যন্ত আছে। আরেকটি জিনিস জানিয়ে রাখি যে রাফা সীমান্তে চার হাজার ত্রাণবাহী ট্রাক অপেক্ষা করছে যে এই যুদ্ধবিরতি কার্যকর হলে এই ট্রাকগুলো গাজায় প্রবেশ করবে। আপনি জানেন যে এই পনেরো মাসের দীর্ঘ যুদ্ধে গাজার অসংখ্য মানুষ ক্ষুধার্ত অবস্থায় আছেন, অনেক শিশু কিন্তু ক্ষুধায় মারা গেছে এরই মধ্যে। তো এই চার হাজার ট্রাকের মধ্যে দুই হাজার ট্রাকে রয়েছে খাবার এবং জাতিসংঘ যেটা বলছে যে এই খাবার অন্তত দশ লাখের বেশি ফিলিস্তিনির জন্য পর্যাপ্ত। এবং ইসরায়েলের দিকে কিন্তু জিম্মিদের স্বজনরা অপেক্ষায় রয়েছেন যে কারণ জিম্মি মুক্তি দেওয়ার কথা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই যুদ্ধবিরতি কার্যকর হয়নি, যদিও সময় কিছুটা পার হয়েছে। হয়তো পরবর্তী আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যে আর কোনো আপডেট আসে কিনা।
সাদিয়া আফরিন, আরেকটি বিষয় একটু জানতে চাই, অনেক গণমাধ্যমই বলছে যে যুদ্ধবিরতি কার্যকর হতে বেশ দেরি হচ্ছে, এর কারণ আসলে কি, আর এই মুহূর্তে সীমান্ত পরিস্থিতি সম্পর্কে আপনি কি জানতে পেরেছেন?
যুদ্ধবিরতির চুক্তিটাই আসলে তমা অনেক দেরি হয়েছে। যদি পনেরো মাসের ধরে আমরা আগের কথাগুলো টানি, যে জাতিসংঘে কিন্তু বারবার প্রস্তাব দেওয়া হয়েছিল যুদ্ধবিরতির জন্য গাজায়, কারণ এই অসংখ্য মানুষ নিহত হয়েছে, বিশেষ করে বেশিরভাগ এখানে শিশু এবং নারীরা ছিল, যেখানে ইসরায়েল বারবার দাবি করে এসেছে তারা হামাসকে নির্মূলের নামে এই অভিযান চালাচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে বেশিরভাগই নিহতদের মধ্যে শিশু এবং নারী। কিন্তু যুক্তরাষ্ট্র বারবার এই যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়ে এসেছে। কাতার, মিশর মধ্যস্থতা করার চেষ্টা করেও সেই আলোচনা বারবার ভেস্তে গেছে। নেতানিয়াহুর বিরুদ্ধে কিন্তু তার ক্যাবিনেট থেকে বিরোধী দলের নেতারাও তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে তিনি কালক্ষেপণ করছেন যুদ্ধবিরতি নিয়ে নানান অজুহাত দিয়ে। এসব কারণেই কিন্তু যুদ্ধবিরতির এই আলোচনা এতদিন পর্যন্ত শুধু আলোচনাই হয়েছে, কিন্তু কার্যকর হয়নি। এবং আরেকটি কথা আপনাকে জানিয়ে রাখি যে ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, তিনি কিন্তু নির্বাচনে জয় পাওয়ার পরেই বলেছিলেন যে বিশ জানুয়ারি শপথ নেওয়ার আগেই যদি যুদ্ধবিরতি কার্যকর না হয় তাহলে হামাসের জন্য এটা কঠোর পরিণতি ভোগ করতে হবে। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আগামীকাল অর্থাৎ বিশ জানুয়ারি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন। এর আগের দিনই আজ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা। এখন অপেক্ষা যে বেনিয়ামিন নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলের প্রধানমন্ত্রী কি বলেন।
সাদিয়া আফরিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন বার্তাকক্ষ থেকে আমাদের সহকর্মী সাদিয়া আফরিন।